রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্নার রেসিপি হতে চলেছে দই বড়ার রেসিপি। তো আজকে দই বড়াটা ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়িভাবে কিভাবে বানানো যাবে এরকম সুন্দর একটা কালারফুল রেসিপি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি নতুন একটা ভিডিও শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবার প্রথমে এখানে আমি বিউলির ডাল আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। জানি না তোমরা এটা কি ডাল বলো, আমরা কলাইয়ের ডাল বা বিউলির ডাল এই ডালটাকে বলে থাকি। তো ডালটা ভিজে গেছে, এই ডালটাকে আমি মিক্সারে ব্লেন্ড করে নেব। তো দেখো ডালটাকে আমি মিক্সারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। দেখো ডালটা কতটা সফট হয়েছে। এবার এই ডালটাকে আমি ভালোভাবে একটা বাটির মধ্যে নিয়ে ফেটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট ধরে টাইম নিয়ে আমি ডালটাকে ফেটিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল আমি দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একে একে আমি এই ডাল বাটাটা বড়ার আকারে ভেজে নেব। দেখো এখানে আমার যতগুলো পরিমাণ ধরেছে ততগুলো পরিমাণ আমি দিয়েছি। তো এগুলোকে আমি একটা একটা করে সুন্দর করে ভেজে নেব। তো তেলটাকে ভালোভাবে এদিক ওদিক করে বড়াগুলোর গায়ে যাতে তেল ধরে যায়, উল্টাতে গেলে যেন বড়াগুলো লেগে না যায়, সেই জন্য এইভাবে একটু ঘুরিয়ে নেবে তেলটা, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার এই একটা একটা করে বড়া আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই বড়াটা খুব একটা বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখো এরকম মিডিয়ামভাবে ভেজে নেবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ভেজো। খুব তাড়াতাড়ি বড়াগুলো যদি ওপর থেকে লাল হয়ে যায় তাহলে ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকতে পারে। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে বড়াগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার বড়াটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি আর জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে এভাবে গুলিয়ে নিলাম। এইবার আমি ভেজে রাখা বড়াগুলো একে একে জলের মধ্যে দিয়ে দেব। সবকটা বড়া আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে বড়াগুলো দিয়ে একটু এইভাবে ডুবো ডুবো করে দিতে হবে, যাতে বড়াগুলো ডুবে থাকবে না, ভেসেই যাবে, তাও একটু ডুবিয়ে দেবে। তো এই বড়াটা আমি জলের মধ্যে ডুবিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ফিরে এসেছি। দেখো বড়াগুলো কতটা ফুলে উঠেছে আর ভেতরটাই একদম জল ঢুকে পুরো সফট হয়ে গেছে। এইভাবে জলগুলো নিকড়ে নিকড়ে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে আমি সব বড়াগুলো উঠিয়ে নেব।
প্রত্যেকটা বড়া হাত দিয়ে টিপে টিপে জল বের করে নিয়ে এই প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এইবার এই বড়াগুলোর মধ্যে আমি ওপর থেকে দই ছিটিয়ে দেব। তোমাদেরকে দেখাই দইটা। দইটার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম। তো এইভাবে করলে আরও টেস্টি হয়, তো তোমরাও এভাবেই করবে। এবার আমি ওপর থেকে বড়াগুলোর ওপর থেকে দেখো দইটাকে ছিটিয়ে নিচ্ছি। আর অবশ্যই দইটা একটু বেশি থাকতে হবে পরিমাণে, যেন বড়াগুলো দইয়ের মধ্যে ডুবে যায়, সেটা একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখো প্রত্যেকটা বড়া দইয়ের মধ্যে একদম ডুবো ডুবো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি সস ছিটিয়ে দেব। সসটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। এবার আমি ওপর থেকে ছিটিয়ে দিলাম সস। তারপরে এবার আমি ধনে পাতা ভালোভাবে জলে ধুয়ে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচোনোটাও আমি ওপর থেকে ছিটিয়ে দিলাম। ধনে পাতাটাকে একদম খুব মিহি করে কুচাতে হবে, আর পাতাটাই দেবে, ধনে পাতার ডাঁটগুলো দেওয়া দেওয়ার দরকার নেই। এবার ওপর থেকে ছিটিয়ে দিলাম আমি সেও ভাজা। দই, সস, ধনে পাতা আর সেও ভাজা দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম আমি দই বড়ার রেসিপিটা। তো চলো তোমাদেরকে দেখাই কেমন দেখতে লাগছে। দেখো দেখতে কতটা কালারফুল হয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। দেখেই একদম মনে হচ্ছে একটা লোভনীয় রেসিপি। বাচ্চা থেকে বুড়ো সবার কাছে এটা প্রিয়। আশা করছি তোমাদের বাড়িতে কোনো বাবু থাকলে সে খুব খুশি হবে এই রেসিপিটা দেখে, খাওয়ার আগ্রহ জেগে যাবে মনে। কারণ আমাদের কোনো খাবার যদি দেখতে সুন্দর লাগে তবেই সেই খাবারটার দিকে আমাদের আগ্রহ বেশি জাগে খাওয়ার জন্য। তো দেখো কেটে তোমাদেরকে একটা দেখালাম কতটা সফট হয়েছে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে। আর দেখো যেহেতু সেও ভাজাটা ওপর থেকে ছেটানো আছে, তাই যখন সার্ভ করবে তখনই তোমরা এইভাবে সাজিয়ে সার্ভ করে সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার চেষ্টা করবে, না তো সেও ভাজাটা মিয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর অবশ্যই এই যে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম জলটা সমেত ওই কলাইয়ের ডালের বড়াগুলো, ওটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এটা তোমরা ঠান্ডা খাবে, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে, ঠান্ডা না খেলে এটার মজাই পাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন চ্যানেলের বন্ধু যদি তুমি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে নিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশান তুমি পেয়ে যাও। তো আজকের মতো এখানেই টাটা, পরের দিন আবার দেখা হবে নতুন আবার একটা কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও। তো সবাইকে টাটা।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।